আঠারোশো টাকা, বারোশো টাকা,
ডাবল ওয়াল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। বিসমিল্লাহ লাইটিং থেকে আপনাদেরকে আবারও welcome. তো এখানে একটা ডাবল ওয়াল ব্র্যাকেট দেখতে পাচ্ছি, এটা কত টাকা?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকায় কিন্তু আপনার এই ওয়াল ব্র্যাকেটটা নিতে পারবেন। তার নিচে আরো একটা সুন্দর দেখতে পাচ্ছি, এটাও তো গ্লাসের, তাই তো?
জি, এটা আপনার চব্বিশশো টাকা। জি, গ্লাসের চব্বিশশো টাকা।
আচ্ছা, এটা কত টাকা? চব্বিশশো টাকা। এটা সিলভার কালারের।
জি, স্টিলের এসএস।
আচ্ছা আচ্ছা, এস এস এর ভিতরে কিন্তু এটা পেয়ে যাবেন।
জি
এগুলো হচ্ছে সিঙ্গেল, তাই না?
জি,
সিঙ্গেল ওয়াল ব্র্যাকেট, এগুলো কত টাকা করে?
এগারোশো টাকা পার পিস, এটা সিঙ্গেল।
সম্পূর্ণটাই গ্লাসের
জি,
না? এগুলো ও পুরোটাই কাচের।
পুরোটাই কাচের। জি, পুরোটাই কাচের।
আচ্ছা, সম্পূর্ণটাই কিন্তু কাচের ভিতরে আপনার এই ওয়াল ব্র্যাকেটটা নিতে পারবেন। সিঙ্গেল ওয়াল ব্র্যাকেট, এটার দাম কত টাকা?
এগারোশো টাকা।
এগারোশো টাকার ভিতর কিন্তু এই ওয়াল ব্র্যাকেটটা নিতে পারবেন। আচ্ছা, এইদিকে আর একটা সুন্দর ওয়াল ব্র্যাকেট দেখতে পাচ্ছি, এটা কত টাকা?
জি, মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
জি
এত সুন্দর ওয়াল ব্র্যাকেট মাত্র আটশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে, এটা কত টাকা?
চব্বিশশো টাকা।
ডাবল ওয়াল ব্র্যাকেট চব্বিশশো টাকা।
জি জি,
এটা
ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ছাব্বিশশো টাকা।
জি,
আচ্ছা, এইদিকে কিছু ডিফারেন্ট টাইপের ওয়াল ব্র্যাকেট দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা?
ওয়ালপেপার। জি, এগুলো বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
জি জি, সব বাল্ব ছাড়া।
আচ্ছা, বাল্ব তো ছাড়া নাকি বাল্ব সহ? বাল্ব ছাড়া হচ্ছে বত্রিশশো টাকার ভিতরে এই ওয়াল ব্র্যাকেটটা নিতে পারবেন।
জি,
আচ্ছা, এই উপরের ওয়াল ব্র্যাকেটটা কত টাকা?
বত্রিশশো টাকা।
এটাও বত্রিশশো টাকা।
জি
এটা কত টাকা? এটা হচ্ছে সব পিস, তাই তো?
জি, এটা শো পিস, এটা আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা, এই সব পিসটা কত টাকা? পঁচিশশো টাকায় কিন্তু আপনারা এই সব পিসটা নিতে পারবেন।
এই কালার চেঞ্জ হবে, ওয়ান কালার হবে, ওয়ান সাথে মিক্স হবে।
কালার চেঞ্জ হবে। আচ্ছা, এটা কত টাকা?
বত্রিশশো টাকা ক্রিস্টাল।
এটা বত্রিশশো টাকা। ক্রিস্টালের ভিতরেই কিন্তু আপনারা এগুলো পেয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, ও ঝুমকা টাইপের, এটা কত টাকা?
মাত্র ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা ঝুমকা টাইপের এই ওয়াল ব্র্যাকেটটা আপনারা কিন্তু ক্রয় করতে পারবেন। খুবই চমৎকার একটা কালারের ভিতর রয়েছে। আচ্ছা, এটাতে কয়টা কালার পেয়ে যাবে লাইটের?
এটা আর জিবি লাইট ব্যবহার করা হয়েছে এখানে, কয়েকটা কালার চেঞ্জ হবে, সাত আটটা কালার হবে।
ও আচ্ছা, আর জিবি লাইট ব্যবহার করা রয়েছে।
জি
সাত আটটা কালারের ভিতরে কিন্তু আপনারা এই ওয়াল ব্র্যাকেটটা নিতে পারবেন।
জি, এখানে যে কোনো লাইট লাগাতে পারবেন।
যে কোনো লাইট ব্যবহার করতে পারবে, প্যাচে যে কোনো লাইট ব্যবহার করতে পারবে।
জি, পেয়েছেন
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ওয়াল ব্র্যাকেটটা কত টাকা? ডাবল পনেরোশো টাকায় কিন্তু ডাবল ওয়াল ব্র্যাকেট আপনারা দেখতে পাচ্ছেন।
মাত্র পনেরোশো টাকা,
এটা মাত্র পনেরোশো টাকার ভিতরে হোয়াইট কালার রয়েছে, আর বাল্বগুলো হচ্ছে, এগুলো হচ্ছে গ্লাসের। আচ্ছা, এটা কত টাকা?
এগারোশো টাকা,
এগারোশো টাকা। এটা কত টাকা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, এক হাজার টাকা, ডাবলটাও এক হাজার টাকা।
এটা এই ডাবলটাও এক হাজার টাকার ভিতরে পেয়ে যাবে।
জি
আচ্ছা, এখানে আর একটা দেখতে পাচ্ছি, এটা কত টাকা?
জি, এটা এক হাজার টাকা।
এটাও এক হাজার টাকার ভিতরে। আচ্ছা, এই যে ভিতরে আর একটা দেখা যাচ্ছে, এটা কত টাকা?
জি, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা এই সিঙ্গেল ওয়াল ব্র্যাকেটগুলো নিতে পারবেন।
আচ্ছা, এইখানে অনেক সুন্দর সুন্দর কিছু ওয়াল ব্র্যাকেট দেখতে পাচ্ছি, সিঙ্গেল এবং ডাবলের ভিতর রয়েছে। এগুলোর উপরে টেক্সচার করা রয়েছে অনেক সুন্দর। এগুলো কিন্তু গ্লাসের, এগুলো গ্লাসের ভিতরে, আর নিচেরটা হচ্ছে বোর্ড।
গ্লাস। জি,
আচ্ছা ঠিক আছে, এই ডাবলটার কত টাকা প্রাইস?
দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। আর সিঙ্গেলটা বারোশো টাকা।
বারোশো টাকা,
আচ্ছা, এদিকে একটা ব্ল্যাক দেখতে পাচ্ছি সিঙ্গেল ওয়াল ব্র্যাকেট, এটা কত টাকা?
বারোশো টাকা,
বারোশো টাকার ভিতরে কিন্তু ভিউয়ার্স আপনারা এই সুন্দর ওয়াল ব্র্যাকেটটা নিতে পারবেন। আর এইখানে যে ডাবল ওয়াল ব্র্যাকেটগুলো দেখতেছেন সবগুলোর প্রাইস কিন্তু সেম। আপনার স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটাতেই আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে পেয়ে যাবেন বিসমিল্লাহ লাইটিংয়ে। আচ্ছা, এগুলো সবগুলো সিঙ্গেল ব্র্যাকেটগুলো এক বারোশো টাকা, আর ডাবল ব্র্যাকেটটা কত টাকা?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকার ভিতরে কিন্তু আপনারা নিতে পারবেন। তো ভিউয়ার, তো ভাইয়া যদি আমাদের ঠিকানাটা আরেকবার বলে দেন, কিভাবে আসবে মানুষ?
জি, ঢাকা মিরপুর এক নাম্বার ওভারব্রিজের সাথে ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় একুশ নাম্বার শপ।
একুশ নাম্বার শপ।
জি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।